Hi everyone, welcome to my channel Salma Vlogging and Cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটির কচুরি নয় পরোটা বানাচ্ছি। তো কচুরি তো অনেকেই খেয়েছেন, একবার মটরশুঁটির পরোটা এইভাবে একবার বানিয়ে দেখবেন। এটাকে কড়াইশুঁটির পরোটাও বলেন আর মটরশুঁটির পরোটাও বলা হয়। তো প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছিলাম, তাকে মটরশুঁটির খোসা থেকে মটরগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেলে আমি এই মটরগুলোকে ভালো করে ধুয়ে নেব। এরপর মিক্সি বোলেতে দু কাপের মতন এখানে মটর দিয়ে দিয়েছি, সাথে হাফ ইঞ্চি আদার টুকরো দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর অল্প করে ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটা আপনারা কুচি করেও দিতে পারেন। এরপর এক চিমটির মতন হিং দিয়েছি। এরপর এক চামচ চিনি আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এটা আমি পেস্ট করে নেব। তো এখানে পেস্টটা রেডি করে নিয়েছি। এরপর আমি ময়দা মাখাবো। তো এখানে ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম। এখানে স্বাদ অনুযায়ী ময়দাতে লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচের মতন রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে ময়দাটাকে অয়েলটা মাখিয়ে নেব। ভালো করে ময়দাটা মাখানো হয়ে গেলে এর মধ্যে যে মটরশুঁটির পেস্ট বানিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখানে ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। ময়দাটাকে আমি আধ ঘন্টার মতন রেখে দেবো রেস্টে, যাতে ময়দাটা আর একটু নরম এবং সফট হয়। দশ মিনিট পর ফিরে আসছি। তো এখানে দশ মিনিট পর ফিরে এলাম। ময়দাটা বেশ ভালোই নরম হয়ে গেছে। তো এবার আমি ময়দা থেকে পরোটা বানানোর জন্য লিচি কেটে নিচ্ছি। প্রায় ছ পিসের মতন লিচি কেটে নেব।
তো এখানে রেডি করে নিয়েছি। এরপর একটা বোল নিয়েছি, তার মধ্যে এক চামচ ময়দা আর এক থেকে দেড় চামচের মতন রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে একটা গোলা তৈরি করে নিচ্ছি বা লিকুইড তৈরি করে নিচ্ছি ময়দা আর অয়েলের মিশ্রণ। এরপর একটা লেচি নিয়ে প্রথমে রুটির মতন বেলে নেব। তো এখানে আপনারা ময়দা দিতে পারেন, আবার নাও দিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী এখানে রুটির মতন বেলে নেবার জন্য ময়দা দেবেন। এইভাবে রুটি বেলে নেবার পর এখানে যে আমি ময়দা আর তেলের মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে এই মিশ্রণটা এর মধ্যে মাখিয়ে নেব, যাতে যখন পরোটাটা বানাবো খাস্তা এবং মচমচে হয়। এইভাবে মাখিয়ে নেবার পর এখানে আমি চৌকো পরোটা বানাচ্ছি, সেই অনুযায়ী চৌকো পরোটার মতন ডিজাইন করে নেব। আপনাদের যেরকম পছন্দ হবে আপনারাও সেই অনুযায়ী পরোটাগুলোকে রেডি করে নেবেন। তো একটা এইভাবে বানিয়ে নিলাম, আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি একইভাবে। সেই জন্য আর একটা লিচি নিয়ে নিলাম, নিয়ে ভালো করে রুটির মতন আবার বেলে নেব। তো আমরা তো সব সময় বেশিরভাগ সময় মটরশুঁটি কচুরি খেয়ে থাকি, তো পারলে আপনারা একবার এইভাবে মটরশুঁটির পরোটাও বানিয়ে দেখবেন, খুবই খেতে ভালো হয়। আর এটা একটা হেলদি খাবার, আপনারা ব্রেকফাস্টের জন্য এইভাবে বানাতে পারেন এবং বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো এইভাবে একই প্রসেসে আমি এই পরোটাটাও বানিয়ে নিলাম চৌকো মতন। তো আজকে আমার ভিডিও যারা দেখছেন ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন, কোনো রকমভাবে ভিডিওটা স্কিপ করবেন না। তো এইভাবে প্রত্যেকটা আমি রেডি করে নিলাম। এরপর আমি পরোটা বেলে নেবো চৌকোভাবে। তো এইভাবে একটা পরোটা বেলে নিলাম, আর একটা একই প্রসেসে বেলে নেবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
আর এই কড়াইশুঁটি বা মটরশুঁটির পরোটাটা শীতকালেই ভালো লাগবে, আর মটরশুঁটি শীতকালেতেই বেশিরভাগ পাওয়া যায়। তো পারলে একবার এই শীতকালেতেই এইভাবে মটরশুঁটির পরোটা বানাবেন। তো এখানে আমি প্রত্যেকটা পরোটা বেলে নিলাম, এরপর সেঁকে নিচ্ছি। তো এখানে পরোটাগুলো আমি ছাঁকা তেলে করব না, অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলো প্রত্যেকটা একই প্রসেসে সেঁকে নেব, বা এটা বলতে পারেন ভেজে নেবার মতন। তো দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কি সুন্দর ফুলকো ফুলকো এবং কালারটাও কত সুন্দর হয়েছে, আর একদম খাস্তা মচমচে হয়েছে এই পরোটাগুলো। আপনারাও একবার এই শীতের শেষে এইভাবে একবার পরোটা বানাবেন, মটরশুঁটির পরোটা। তো আমি প্রত্যেকটা পরোটা সেঁকে নিয়ে একইভাবে সেঁকে নেবার পর প্লেটে রেখে দেবো। সেই প্রসেসটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পরোটাটা বানাতে বেশিক্ষণ সময় লাগেনি, খুবই অল্প সময়ের মধ্যে বানানো যায়। তো আপনারা একবার অতি অবশ্যই এই মটরশুঁটির পরোটাটা বাড়িতে বানাবেন। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পরোটা আমি সেঁকে প্লেটে রাখছি এবং আপনাদের সেটাও দেখাচ্ছি। এত সুন্দর এবং মচমচে খাস্তা এই পরোটাগুলো হয়েছিল, বিশ্বাস করবেন না যতক্ষণ না আপনারা বাড়িতে বানাবেন। আপনারা বাড়িতে বানাবেন এবং বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরও এই মটরশুঁটির পরোটা কত সুন্দর হয়েছে এবং কত খাস্তা এবং মচমচে নরম হয়েছে। তো এইভাবে প্রত্যেকটা পরোটা আমি সেঁকে নিয়ে একটা প্লেটে সার্ভ করে পুরো প্রসেসটাই আপনাদের দেখিয়ে দিলাম এবং একটা পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, কাছ থেকে সেটা দেখিয়ে দিলাম। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.